সকাল সকাল দেখো কতগুলো সর্ষে শাক নিয়ে বসে গেছি। তো এই সর্ষে শাকগুলোর দাম হচ্ছে দশ টাকা, কোনো গোড়া নেই শাকগুলোর, কিন্তু এইভাবেই এখন বিক্রি হচ্ছে। তো শাকগুলো বেশ সুন্দর, কালকে নিয়ে এসছে, তো সেটাই আজকে রান্না হবে। তো গুড মর্নিং, এনজে ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করে দিলাম। সকাল সকাল আমার রান্নাবান্না হাফ হয়ে গেছে, এখনও হাফ বাকি রয়েছে। আজকে শোনা যাবে স্কুলে তার প্রজেক্ট জমা দিতে, তো সেই জন্যেই সকালবেলা একদম রেডি হয়ে গেছে। আর আমি তো ওকে খাইয়ে দিচ্ছি এই তো, তারপরে ওকে আবার যাব গাড়িতে তুলে দিতে। তো গাড়িতে তুলে দিয়ে তারপর কিছু জিনিসের দরকার, সেগুলো কিনে নিয়ে আসবো। আর সোনা তো তারপর স্কুলে চলে যাবে আর একা একা চলে আসবে। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি। আর সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর, অনেক দিন পর আজকে সকালবেলা পুরো রোদ্দুরটা গায়ে লাগছে। আজ কিন্তু অনেকটা ভিটামিন ই আমরা অর্জন করতে পারবো এমনি এমনি। তারপর এই তো মা মেয়ে বেরিয়ে গেলাম গল্প করতে করতে। আর এই দেখো কি সুন্দর আবহাওয়াটা, খুব সুন্দর লাগছিল। আর অনেকদিন পর আজকে সকালবেলা বের হয়েছি। তারপরে সোনাকে গাড়িতে তুলে দিয়ে এই যে আমি কিছু ডিম বাড়ন্ত হয়ে গেছিলো সেগুলো নিয়ে আসলাম। তারপরে একটু শুকনো লঙ্কার দরকার ছিল, নীলাঞ্জনার বাবা তো শুকনো লঙ্কা একদম খেতেই দেয় না, যার জন্য আনে না। আমি তো আজকে নিয়ে চলে এসেছি। আর একটু হিং, কারণ সোনা একটা জিনিস খেতে চেয়েছে, সেটাই শুকনো লঙ্কা লাগবে। তো তারপর বাড়িতে এসে আমি আবার স্নান করলাম, তার আগে আবার কিছু কাঁচা ধোয়াও করলাম। এখন তো কাঁচা ধোয়া করলেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে, কিন্তু কি আর করা যাবে, তবুও তো কাঁচা ধোয়া করতেই হবে। আর এখন না বেশ আমাদের এখানটায় সুন্দর রোদ্দুর আসে, কাঁচা ধোয়া করলে আর কোনো অসুবিধা হয় না শোকাতে। বিকাল মানে দুপুরের দিকে কাঁচা ধোয়া করলেও বেশ আশিয়ে যায়। তো সেই রকমই বেশ সুন্দর করে রোদ্দুরের তাপটাও নিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সবারই অল্প বিস্তর একটা দুটো জামা কাপড় ছিল, নীলাঞ্জনার বাবা, নীলাঞ্জনার, আমার, আবার একটা বিছানার চাদরও ছিল, সেগুলো সব কেচে এই তো এখন মেলে দিচ্ছি। দিয়ে তারপরে যাব পুজো দিতে। এখন না না শীত না গরম, বেশ আবহাওয়াটা ভালো লাগছে। কিন্তু কার্তিক মাস যাওয়ার পথে অথচ মানে হাফ হয়ে গেছে, অথচ এখনও কিন্তু শীত সেইভাবে পড়লো না। এরকম টাইমে কিন্তু শীত পড়ে যাওয়ার কথা, কিন্তু এবছর এখনও শীত সেইভাবে আসছে না, মানে এসেও আসছে না, এরকম একটা ব্যাপার। যে টাইমে যা যা সেই টাইমে সেই জিনিসটা যদি না হয় তাহলে দেখবে শরীর খারাপের প্রবণতাটা কিন্তু বাড়ে। সেই রকম এই ওয়েদারের জন্য অনেকেরই কিন্তু বেশ শরীর খারাপ হচ্ছে।
তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে, আর তো কিছু করার নেই। তারপরে দেখো বসে গেছি ঠাকুরের পুজো দিতে। ঠাকুরের পুজোটা দিলে মনের এত প্রশান্তি হয়। আর বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ঠাকুরের এইখানে পুরো নিজের মনের মতন করে কিন্তু পুজোটা দিয়ে থাকি। প্রত্যেককে বলবো কখনো নেগেটিভ চিন্তাভাবনা না এনে পজিটিভ চিন্তাভাবনার মধ্যে দিয়েই নিজেদের দিনগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। অনেক নেগেটিভ চিন্তাভাবনা করলে কি হয়, মনের শক্তি একদমই কমে যায়। তো মনের শক্তি বাড়াতে গেলে সব সময়ের জন্য পজিটিভ থিঙ্কিং নিয়ে চলতে হবে। পজিটিভ থিঙ্কিং নিয়ে যদি আমরা প্রত্যেকটা মানুষ চলতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে, আমাদের মনে প্রচণ্ড পরিমাণে জোর পেয়ে যায় আমরা, এটা আমি মনে করি, সেই জন্যে তোমাদেরকে বললাম। যখন দেখবে খুব নেগেটিভ চিন্তাধারা আসছে, নেগেটিভ ভাইবসে তোমার চারিটা দিক ভরে গেছে, তখন তুমি চেষ্টা করবে বেশি বেশি করে ঠাকুরের শরণাপন্ন হতে। ঠাকুর পুজো করবে, বাড়ির মধ্যে ধূপ ধুনো ধরাবে, কর্পূর ধরাবে, ঠাকুরের বই পড়বে, ঠাকুরের গান শুনবে, তাহলে দেখবে তোমার নেগেটিভ থিঙ্কিংটা চলে যাবে। তো এইগুলোই কিন্তু আমাদের মানব জীবনে অবশ্যই করা উচিত। শাস্ত্র যত মেনে চলবে জীবন তত সুন্দর হবে। শাস্ত্র মেনে চললে কি হয়, আমাদের জীবনটা সত্যিই একটা সীমাবদ্ধতার মধ্যে দিয়ে চলে। যে না, অনেকে আছে শাস্ত্র বলে কিছু মানে না, তাদের ব্যাপার আলাদা। আমরা যেহেতু সেইভাবে বড় হয়েছি, সেই পরিবেশের মধ্যে দিয়ে জীবনযাপন করি, তো সেই রকমভাবে আমরা যদি শাস্ত্র মেনে চলি তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর হবে। যদি শাস্ত্রে লেখা আছে ভোরবেলা ঘুম থেকে ওঠো, ঘর বারান্দা ঝাড় দাও, প্রথমে ঘুম থেকে উঠে দরজায় জলের ছিটা দাও, তারপরে ঘর বারান্দা ঝাড় দাও, ঘর বারান্দা মোছো, স্নান করো, ঠাকুর পুজো করো, এগুলো কিন্তু আমাদের শাস্ত্রীয় নিয়ম অনুসারে। তো এগুলো করলে কি হয়, এগুলো করলে শুধু যে মানে আমাদের মনের প্রশান্তি হয় সেটা নয়, আমাদের ঘরের কিন্তু অনেকটা ফ্রেশনেস কাজ করে, রোগ জীবাণু চলে যায়। তো যেরকম সব কিছুর মধ্যে দিয়ে মানে একটা পজিটিভ থিঙ্কিং আমরা বয়ে নিয়ে আসতে পারি, এর কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। তো সেই জন্যে সব সময়ের জন্যে স্বাস্থ্য মেনে চললে কিন্তু আমাদের মনের প্রশান্তি হয়। এই যে এভরিডে আমাদের বাড়িতে উলু শঙ্খের আওয়াজ হয়, এটাও কিন্তু শাস্ত্রীয় মতে থাকলেও এরও কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে এই শঙ্খের প্রতিধ্বনি আমাদের সারাটা বাড়িতে কিন্তু নেগেটিভ থিঙ্কিং কেটে পজিটিভ থিঙ্কিংয়ের বার্তা বহন করে নিয়ে আসে। উলুধ্বনি এগুলো কিন্তু খুবই ভালো জিনিস। তো সেই জন্যে প্রত্যেকের বাড়িতে উলু শঙ্খের ধ্বনি দেওয়া মানে ভীষণ পরিমাণে ভালো। তো তারপর ঠাকুর পুজোটা দিয়ে চলে এসেছি কিচেনে। রান্না তো ওই বেলা আমার মানে সকালবেলা হাফ হয়ে গেছিলো। তো এবার এখন আমি করব ডিমের অমলেট। ডিমের অমলেটটা গরম গরম ছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে অতটা ভালোও লাগে না।
সেই জন্যে এখন ডিমের অমলেট করব। আর একটা খুব সুন্দর জিনিস করব যেটা নীলাঞ্জনার বাবা দেখলেও রেগে যাবে আর একদম খেতে দিতে চায় না। কিন্তু আমার সোনা বলছে, মা অনেক দিন ধরে না আমার শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খেতে ইচ্ছে করছে, আর বেশ পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট আর মুসুর ডাল। তো সেই সোনার ওই মানে খাবারটাকেই আজকে বানানো হচ্ছে। আর শুকনো লঙ্কা খেতে চেয়েছে তো চেয়েছে, আমি কিন্তু তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেট। এবার লবণ দিয়ে খুব ভালো করে হচ্ছে শুকনো লঙ্কাটাকে কিন্তু মেখে নিচ্ছি। এইভাবে আলু মাখা করলে কিন্তু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু এটার ভীষণ ক্ষতিকারক। যাদের গ্যাসের সমস্যা আছে এই শুকনো লঙ্কার আলু মাখা খেলে গ্যাস অনিবার্য হবেই হবে। কিন্তু আমাদের বাড়িতে তোমরা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো জানো, শুকনো লঙ্কার ব্যবহার একদমই নেই। আর ওর বাবা আনতেও চায় না। আমি যদি বলি ফোড়নের জন্য একটু নিয়ে আসো, বলে কি হবে ফোড়ন দিয়ে, অত স্বাদ করে খেতে হবে না, শুকনো লঙ্কা ছাড়া খাও। ওই জন্যে শুকনো লঙ্কা একদমই আনতে চায় না। তো আমি তো নিয়ে এসেছি, নিয়ে এসে এইভাবে আলু তো মেখেছি। দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমন সুন্দর হয়েছিল। তো এই দেখো আজকে দুপুরের লাঞ্চ মেনু, মুসুর ডাল, আলু মাখা আর ডিমের অমলেট, লং আর পেঁয়াজ, লেবু, গরম ভাত আর সর্ষে শাক রসুন বড়ি দিয়ে ভাজা। আমি সকালে ডাল শাক এগুলো করে নিয়েছিলাম, ভাত, এখন শুধু অমলেট আর আলু মাখাটা মেখেছি। আলুটা সেদ্ধ আগের থেকেই করে রেখেছিলাম। তো এই তো খেতে মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আজকে মাছ মাংস সবজি বাদ দিয়ে রান্না করেছি, এত সুন্দর তৃপ্তি হয়েছে খেয়ে, সত্যি মানে একটা মানে অপূর্ব খাবার আজকে কিন্তু অমৃতর ন্যায় খেয়ে নিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলায় এখন একটু সিঙ্গারা মুড়ি খাবো। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।